ঢাকা শহর যেহেতু একটা জনবহুল শহর, এই শহরের ফুটপাতে বসেও ব্যবসা করা যায়। আপনি চাইতেছেন ঢাকা শহরের ফুটপাতে একটা ব্যবসা শুরু করবেন এবং কি এই ব্যবসা যাতে টেকসই ব্যবসা হয় এবং লাভজনক ব্যবসা হয়। কারণ কি আমাদের এরকম বিনিয়োগ নাই যে আমরা একটা সুপার শপ দিব বা আমরা এরকম একটা বড় দোকান দিব বা আমরা একটা ছোট দোকান নিয়ে বা একটা পজিশন নিয়ে ব্যবসা করব, এরকম সামর্থ্য হয়তো আমাদের নাই। ঢাকা শহরের ফুটপাতে আমরা এরকম কিছু ইউনিক ব্যবসা করব, যেসব ব্যবসা সাস্টেইন করবো, লং টার্মে ব্যবসা করা যাবে এবং কি ভালো একটা প্রফিটও জেনারেট করা যাবে। সো চলুন শুরু করা যাক। আমরা এরকম গুনে গুনে পাঁচটা আইডিয়া দিব। এই পাঁচটা বিজনেস আইডিয়া অবশ্য অবশ্যই টেকসই business এবং কি আপনাকে ভালো একটা প্রফিট জেনারেট করে দিবে। ফুটপাতে যখন হাঁটতেছেন তখন আপনি সচরাচর দেখতেছেন কি কেউ পোশাক বিক্রি করতেছে, পোশাকের ভিতরে আবার কেউ ছেলেদের পোশাক বিক্রি করতেছে, কেউ মেয়েদের পোশাক বিক্রি করতেছে, কেউ বাচ্চাদের পোশাক বিক্রি করতেছে, কেউ জুতা বিক্রি করতেছে, কেউ পাঞ্জাবি বিক্রি করতেছে, ফলমূল বিক্রি হইতেছে, মোবাইলের চার্জার বিক্রি হইতেছে, মোবাইলের ব্যাক কভার বিক্রি হইতেছে। এর পাশাপাশি বিভিন্ন প্রিন্ট করা টি শার্ট, ডিজাইনের কাপড় চোপড়, সানগ্লাস, ঘড়ি থেকে শুরু করে এরকম নানাবিধ প্রোডাক্ট বিক্রি হইতেছে। তার মানে কি এইসব প্রোডাক্টের চাহিদা আছে দেখে বিক্রি হচ্ছে। এখন কথা হলো যে এই বিজনেসগুলো তো যে কেউ শুরু করতে পারে, তাই না? তো আমরা এই জন্য চাইতেছি কি একটু ইউনিক business করব এবং কি আমরা একটা টেকসই business করব, যে business টা অবশ্যই অবশ্যই স্কেলেবল হবে, বড় করা যাবে, এরকম কিছু বিজনেস আইডিয়া নিয়ে কাজ করতে যাচ্ছি। এমন নয় এই বিজনেসগুলো মার্কেটে কেউ করতেছে না, মার্কেটে এই বিজনেসগুলো আছে, কিন্তু কথা হলো আপনি এই জায়গাগুলোতে কিছু ইউনিকনেস নিয়ে আসতে পারবেন, কিছু ইউনিক জিনিস দিতে পারবেন, যার কারণে দশজন ফুটপাতে ব্যবসা করলেও আপনি তাদের থেকে ইউনিক হবেন এবং কি আপনার কাস্টমার আপনার থেকে বেশি কিনবে। সর্বপ্রথম আমি আপনাকে বলবো একটা ফুড কার্ট দিতে। অবশ্যই সেই ফুড কার্টগুলো যাতে ছোট হয়, অনেক বড় করে ইনভেস্ট করবেন না, শুরুতে ছোট করে ইনভেস্ট করেন। অনেকে কাভার ভ্যান কেটে সুন্দর করে ডিজাইন করে কাভার ভ্যানের ভিতরে কিন্তু ফুড কার্ট করতেছেন। আমি আপনাকে বলবো এত টাকা ইনভেস্ট করার কোনো দরকার নেই। আপনি কি করেন, ছোট করে ফুড কার্ট দেন। এই ছোট করে যখন ফুড কার্ট দিবেন, এখানে আপনি কি বিক্রি করতে পারেন, আপনি চা বিক্রি করতে পারেন, কফি বিক্রি করতে পারেন, ঠান্ডা শরবত বিক্রি করতে পারেন, আইসক্রিম বিক্রি করতে পারেন, অর্থাৎ যে কোনো খাবার বিক্রি করবেন। এই খাবারগুলো যাতে ইউনিক হয়। আপনার যদি নিজের উৎপাদিত খাবার হয়, তোমার আপনার সামনে দাঁড়ায় আছে, তোমার খাবারটা তার সামনেই যদি আপনি রেডি করতে পারেন, অর্থাৎ আপনার হাতে গ্লাভস ছিল, এর পাশাপাশি মাথার চুল যাতে খাবার না পড়ে এই জন্য মাথাটাকে আপনি ঢেকে রাখছেন, এরকম ব্যবস্থা নিয়ে যখন আপনি একটা জিনিস শুরু করলেন এবং কি আপনার পরিষ্কার পরিপাটিভাবে যখন সার্ভ করলেন, সেক্ষেত্রে দেখবেন কি আপনার কাস্টমার সন্তুষ্ট থাকবে এবং কি এই কাস্টমার রিপিটেড হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং কি তার দেখা দেখি আরো দশজন বিশ জন কাস্টমার কিন্তু আপনার প্রোডাক্ট কিনবে। আমি বলবো আপনাকে এরকম ইউনিক কিছু রাখার চেষ্টা করেন, হাইজিন প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করেন, তাহলে দেখবেন কি ছোট একটা ফুড কার্ট থেকেও ভালো একটা ইনকাম জেনারেট করা সম্ভব। আপনি যদি শ্যামলী লিং রোড থেকে মোহাম্মদপুরের ভিতরে যান, সেক্ষেত্রে দেখবেন কি এই জায়গাগুলোতে ছোট ছোট ফুড কার্ট দিয়ে অনেক ভালো ব্যবসা করতেছে, বার্গার তৈরি করতেছেন, অনেকে পিৎজা তৈরি করতেছেন এবং কি এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করা যাচ্ছে। আপনি চাইলে এই ধরনের business কিন্তু শুরু করতে পারেন। যে business টা করতে পারেন সেটা কি, বাচ্চাদের খেলনা জাতীয় বিভিন্ন ধরনের আইটেম আপনি বিক্রি করতে পারেন। খেয়াল করবেন বাচ্চাদের আইটেমগুলোতে লাভের পার্সেন্টেজ চল্লিশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট হয়ে থাকে, অর্থাৎ একশো টাকার একটা প্রোডাক্ট তিরিশ টাকা থেকে চল্লিশ টাকায় কিনলেন, ষাট টাকা থেকে সত্তর টাকা লাভ করা সম্ভব। এবং কি প্রত্যেকটা মানুষ চায় তার বাচ্চা যাতে খুশি থাকে, ভালো থাকে, একটা বাচ্চার মেধা বিকশিত হবে এরকম যে কোনো একটা খেলনা বা যে কোনো একটা আইটেম গার্ডিয়ানের চোখে পড়বে এবং কি তারা কিন্তু চাইবে যে তার বাচ্চার মেধা বিকশিত হোক, এরকম কিছু আইটেম কিন্তু সকলেই কিনতে চায়। ছোট গাড়ি, ইউনিক কিছু গাড়ি থাকতে পারে, বাচ্চাদের বল, পুতুল, নানান কিছু থাকতে পারে। এইসব জিনিসটা আপনি ব্যবসা করতে পারেন। এইসব business অনেকটা ইউনিক business হওয়ার কারণে আপনি চাইলে কিন্তু এইসব business শুরু করতে পারেন। তবে খেয়াল করবেন সকল জায়গায় কিন্তু এইসব প্রোডাক্ট বিক্রি হবে না, বা সকল জায়গায় বিক্রি করতে গেলে আপনি ওইরকমভাবে বিক্রি করতে পারবেন না। এক্ষেত্রে বাচ্চাদের স্কুলের গেটের পাশে অথবা বিভিন্ন পার্কে গেলে আপনি এই প্রোডাক্টগুলো বেশি বিক্রি করতে পারবেন। এবং কি আপনি যে কোনো একটা ব্যবসার পাশাপাশি এবং কি আপনি যে কোনো একটা business এর পাশাপাশি অল্প সময় দিয়েও কিন্তু এই ব্যবসাগুলো করতে পারেন। দেখেন প্রতিটা শহরের প্রতিটা মানুষ অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে। এই ব্যস্ততার ভিতরে তারা গ্রামে যাইতে পারতেছেন না বা তারা সবুজের কাছে যাইতে পারতেছেন না, অর্থাৎ সবুজ চারণভূমি বা সবুজ কিছু ঢাকা শহরে এরকম পাওয়া যাচ্ছে। এই জন্য শহরের মানুষজন চাচ্ছে কি ঘরের ভিতরে কিভাবে বাগান করা যায় বা ইনডোর প্লান্ট গুলো ঘরের ভিতরে রাখা যায়, এবং কি তারা বেলকনিতেও গাছপালা রাখতেছেন, পাশাপাশি অনেকে ছাদ বাগানও করতেছেন। ফুল এবং কি ফুলের গাছ নিয়ে বা বিভিন্ন ধরনের ওষুধি গাছপালা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন এই ক্ষেত্রে। এবং কি এই ব্যবসাতে লাভের পার্সেন্টেজ মোটামুটিভাবে অনেক হাই থাকে। আমি বলবো আপনাকে একটু আমি বলবো আপনাকে এইসব জিনিসে একটু টেকনিক্যাল স্কিল দরকার হয়, এগুলো একটা শিখে নিয়ে আপনি যদি ব্যবসা করতে পারেন খুব ভালো একটা ব্যবসা করতে পারবেন। এই যে ঢাকা শহরে যেসব মানুষ বসবাস করতেছেন তাদের বেশিরভাগ মানুষের কিন্তু একটা গ্রামে বাড়ি আছে। গ্রামের বাড়িতে সকলে যেতে চায়, কারণ কি গ্রামের বাড়িতে গেলে সিজনাল বিভিন্ন ধরনের ফলমূল পাওয়া যায়। এই সিজনাল ফলমূলগুলো তাদের নিজেদের গাছে উৎপাদন হইতেছে অথবা তারা বাজারে গেলেই এই ফলমূলগুলো অ্যাভেলেবল পাচ্ছেন। কিন্তু এই জিনিসটা তো ঢাকা শহরে পাইতেছেন না। এই যে বিভিন্ন সিজনাল ফলমূলগুলা বিভিন্ন সিজনে পাওয়া যাইতেছে, এই সিজনাল ফলমূলগুলো আপনি ঢাকা শহরের ফুটপাতে নিয়ে এসেও বিক্রি করতে পারেন। এই সিজনাল ফল বিক্রি করে অনেকে লাখ লাখ টাকা কামাই করতেছেন। আপনি চাইলে এই business গুলো শুরু করতে পারেন। আপনাকে শুধুমাত্র অনলাইনে বিক্রি করতে হবে এমন না, অনেকে অনলাইন থেকে কেনাকাটাতে এখনো অভ্যস্ত না। তারা কি করতেছে, ফুটপাত থেকে কিনতেছে, বাজার থেকে কিনতেছে। আপনি চাইলে কিন্তু ফুটপাতের কোন একটা কোনায় ব্যানার টাঙিয়ে আপনি কোন এলাকার খাবার নিয়ে আসছেন বা কোন এলাকার সিজনাল ফল নিয়ে আসছেন সেটা কিন্তু শো করতে পারেন। এতে করে কিন্তু মানুষ দূর থেকে দেখবে, আপনার মুখের কথা শুনবে না, তারা দূর থেকে দেখবে যে অমুক এলাকার এই জিনিসটা পাওয়া যাইতেছে, চাঁপাই নবাবগঞ্জের আম পাওয়া যাইতেছে। মানুষ অলরেডি কিন্তু দূর থেকে দেখতে পাইলো এবং কি দূরে থেকে কিন্তু মানুষ আপনার কাছে চলে আসবে। এতে করে কি হবে, আপনার এই প্রোডাক্টের marketing হয়ে গেল। আপনি চাইলে কিন্তু এইভাবে business করতে পারেন। আমার পরিচিত এরকম একজন ব্যক্তি আছেন যিনি গ্রামে চাষাবাদ করতেছেন, গ্রামেই থাকেন। উনি সপ্তাহে একদিন ঢাকায় আসেন। কি এই ব্যক্তি যেদিন ঢাকায় আসতেছেন সাথে কি নিয়ে আসতেছেন, অনেক দেশি মুরগি নিয়ে আসতেছেন, বিভিন্ন ধরনের শাক সবজি নিয়ে আসতেছেন। একসাথে উনি পাইকারি রেটে বিক্রি করে দিতেছেন। একদিনে চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা লাভ করে দিতেছেন। চার সপ্তাহে তো এক মাস হইতেছে, চার দিন আসলে দেখা যাচ্ছে গ্রামে বসে থেকে মাসে বিশ হাজার টাকা ইনকাম করে ফেলতেছেন। আসা যাওয়া মিলে দুই দিন, অর্থাৎ মাসে আট দিন ঢাকায় এসে উনি মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। আমি বলবো আপনাকে এরকম ইউনিক প্লেস খুঁজে বের করে, ইউনিক প্রোডাক্ট খুঁজে বের করে, ইউনিক প্রোডাক্ট সোর্সিং করে যদি আপনি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে ফুটপাতে বসেও ভালো ব্যবসা করা সম্ভব। পাঁচ নাম্বার যে জিনিসটা রয়েছে সেটা কি, হোমমেড ফুড ফুটপাতে বিক্রি করা। দেখেন বর্তমান সময়ে কিন্তু অনেকে কেক বিক্রি করে ভাইরাল হয়ে গেছে, তাই না? এখন কথা হলো যে এই জিনিসটা ভাইরাল কেন হলো?
ভাইরাল হওয়ার পিছনে কারণ ছিল কি, হোমমেড কেক সকলেই দেখছেন, হোমমেড কেক অনলাইনে দেখছেন, কিন্তু ফুটপাতে নিয়ে এসে বিক্রি করা সেই জিনিসটা অনেকেই দেখেন নাই। পাশাপাশি এখানে আর একটা মডেল কাজ করছে, সেই জিনিসটা কি, একটা কেক যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে পূর্ণাঙ্গ একটা কেক কিনতে হয়। একটা কেক ছয়শো টাকা, আটশো টাকা বা এক হাজার টাকাতে আপনাকে কিনতে হচ্ছে, এমনকি ডেলিভারি চার্জ যোগ হয়ে মোটামুটি এটার দাম একটা নির্দিষ্ট একটা দামে পৌঁছাইতেছে। কিন্তু যখন আপনি ফুটপাতে গেলেন তখন একটা কেকের স্লাইস কিনতে পারতেছেন, অর্থাৎ পঞ্চাশ টাকা বা একশো টাকাতে আপনি কেক কিনে খেতে পারতেছেন। এই কারণে দেখা যাচ্ছে জিনিসটা কিন্তু এত ভাইরাল হয়েছে। অর্থাৎ কেক জিনিসটা একটা সময় দোকানে বিক্রি হয়েছে, দোকান থেকে একটা সময় মানুষ কেক নিজেরা বাসায় উৎপাদন করা শুরু করেছে বা বাসায় বানানো শুরু করছে, সেটা অনলাইনে বিক্রি হয়েছে, সেটা অনলাইন থেকে হঠাৎ করে অফলাইনে বা ফুটপাতে চলে আসে, যার কারণে কিন্তু এই জিনিসটা অনেক বেশি ভাইরাল হয়ে গেছে। আমি বলবো আপনাকে এরকম হোমমেড অনেক খাবার টাবার থাকতে পারে, সেই খাবারগুলা পরিবেশের ক্ষতি না করে, মানুষের ক্ষতি না করে, সমাজের ক্ষতি না করে, রাস্তাঘাটের রাস্তাঘাটে যানজট তৈরি না করে দিয়ে আপনি যদি এরকম কোনো ব্যবসা করতে পারেন, আমি বলবো আপনাকে ফুটপাতে বসেও ভালো কিছু করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।